টপ ওয়ান স্কোয়াডের একজন টিম মেম্বার বা টিম মেট ছিলাম, আর আমি টানা তিন বছর যাবত তোমার স্কোয়াডে পার্মানেন্ট তোমার সাথে আছি, মানে তোমার স্কোয়াডের প্লেয়ার না, তোমার স্কোয়াড মেট হিসেবে আমি কি কি করেছি এই ভিডিও তার নাই বলি, তো পরবর্তী ভিডিওর জন্য কিছু রাইখাই দিই না কি বলো। তো যাই হোক, যত যাই বলি টপিক কিন্তু ঘুরবে না, পিছনে আমার একটু জিনিস সেরে এসেছি, ও অনেকে আবার ভুলে গেছে কোন টপিকে কোন টপিক ঢুকাই দিলাম, তোমাদের জন্য একটু ক্লিয়ার করতেছে। আমি কিন্তু বলেই দিয়েছি আজকের ভিডিওর মধ্যে দুইটা বিষয় প্রমাণ করবো, বাংলাদেশ টপ ওয়ানকে কেন আমি হুমকি দিয়েছিলাম, আসলে কি হুমকি দিয়েছিলাম, চলো সেই টপিকে আমরা যাই, নাকি এই টপিকটা লাস্ট নিব না, যাই হোক এই টপিকটাই শুরু করি। ছোট্ট এক উদাহরণ দেবো, লিডার যদি কখনো কোনো কিছু করতে সে একা কখনোই পারে না, ডান হাত বাম হাত প্রয়োজন। আর বাংলাদেশ টপনের এক কথায় ডান হাত ছিলাম আমি, আমাকে সর্বোচ্চ সব দিক থেকে ইউজ করা হয়েছে, এখন আমার অধিকার আমার হকই আমাকেই দেওয়া হচ্ছে না। তো বাংলাদেশ টপনকে কেন আমি হুমকি দিয়েছিলাম, বাংলাদেশ টপন একমাত্র জানে, অন্য কেউ জানে না। তো হুমকির বিষয়টা আরেকটু পিছাই, এক দুই মিনিটের ভিতরে বিষয় শেষ করব, তার আগে এই ভয়েসটা তোমাদেরকে শোনাইতে হবে। আসলে সেই ভয়েসটা কি ছিল গাইস, ভয়েসটা কি ছিল তোমাদের কি ভিডিওর ভিতরে শোনাবো নাকি নেক্সট পার্টের জন্য ইন্টারেস্টিং সে রেখে দিব, বলো বলো। আরে না, তোমরা আমার ভাই বেরাদার, তোমাদেরকে আমি কিভাবে এইভাবে ধোকা দিতে পারি সেই ভিডিওর শুরু থেকে আমি আসতেছি, কিছু একটা প্রমাণ দিব, মানে দুইটা বিষয় প্রমাণ দিব। তো ভয়েসটা তোমাদেরকে শোনাই চলো। তো এই স্ক্রিনশট আর ভয়েস কাজে আসতে পারে এই কারণে আমি এক জায়গায় ফরওয়ার্ড করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে তোমাদেরকে শোনাবো।
ভাই আপনি যে ক্ষতি করবেন না এটা আমিও জানি, কালকে আপনি রাগের মাথায় বলছেন এটাও আমি জানি। আপনার আমার যথেষ্ট চেনা আছে, আপনি কেমন লোক, আপনার সাথে আমার চলা আছে, আপনিও যথেষ্ট ভালো করে জানেন আমি কেমন লোক। আর আপনি যে কারো ক্ষতি কোনো ক্ষুদাই চুলকাই কারো ক্ষতি করতে যাবেন না এটাও আমি জানি। আপনারা কেউ খোসা মারলে আপনি আরো সরে যান, কিন্তু বরঞ্চ ক্ষতি কোনোদিন করেন নাই, ওটা করবেন না এটা আমি ভালো করে জানি। ক্ষতির কথা এখানে আসে নাই, আমি আপনার প্রান্তর কথাই বলছি। কিন্তু দাদা একটা জিনিস মাথায় রাখতে হবে, রাগ অভিমান করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস, এটা মাথায় রেখেন দাদা। আপনার আমি আর কেমনে বোঝাবো, তো কলই ধরতেছে না, কল ধরলে একটু আপনার সাথে কথা বলতাম, যদি পারেন একটু কল দেন, তারপরে আমি আপনার কিছু কথা বলি, তারপরে দেখেন আপনার কি মনে হয়।
তার সাথে আমি তিন বছর চলছি, অবশ্যই সে জানে আমি কেমন, সে কিন্তু ওই ভয়েসের ভিতর বলে দিয়েছে আমি কেমন, আমি কোনো ঝামেলায় জড়াইতে চাই না এবং জড়াই না, আমি ওইখান থেকে সরে চলে আসি। তো এই সেম বিষয়টা যখন আমি স্কোয়াড বানাই তখন থেকে রাদের সাথে ঝামেলা, টুকিটাকি ঝামেলা চলতে চলতে ছয় তারিখে বিশাল বড় ঝামেলা হয়ে যায় এই টুর্নামেন্ট স্কোয়াড নিয়ে। আমি স্কোয়াড বানালাম, আমি সব কিছু করলাম, এই ফুল লাইন আপ নিয়ে নাকি রাত অফিসিয়াল টুর্নামেন্টের স্কোয়াড কনফার্ম করছে, তাদের নিয়ে খেলবে। এই কথা শোনার পরে বিশ্বাস করেন রাসেল ভাই, তার প্রতি মন আমার একদমই উঠা যায় যে কি বলবো আর এর আর কি বলার।
এখন আমি যদি এই অফিসিয়াল টুর্নামেন্টের কথা বলি, যে রাত ডিস খাওয়ার পরে যেটা পুরাই লিগেল না আনলিগেল ভাগে ওই টিম নিয়ে আবারও কোয়ালিফাই করছে অন্য নাম টাম চেঞ্জ কইরা। শুধু তাই না, সেখানে জোন পুশ দেওয়া হয়েছে, মানে কি বলবো টিম আপ টিম আপ করে বহুত কিছু, আমার কাছে সব প্রমাণ আছে। কিন্তু এখন যদি আমি প্রমাণ তুলে ধরি আমারও কিছু হবে না, রাতেরও কিছু হবে না, ওই চারজন প্লেয়ারের ক্ষতি হবে, তাদের আঘাত লাগবে মনে, তারা এই টুর্নামেন্ট থেকে ডিসও খাওয়া যেতে পারে। কিন্তু আমার কাছে একদম হান্ড্রেড পারসেন্ট প্রমাণ আছে। এখন আমি কি বলবো আর,
আমি বিশ্বাস করি না।
মানে আমি এই পরিস্থিতির শিকার হয়েছি, কোন জায়গায় হয়েছি এখন তোমাদের বলি। রোড টু গ্লোরি নামে সেই টুর্নামেন্টে কিন্তু কন্টেন্ট লেজেন্ড বানানোর জন্য রাত নিজে মুখ থেকেই বলছে যে তার জন্য আমি অনেক কিছু করছি। কি করছি বলবো, বললে আর কি হবে ভাই, প্রমাণই দিয়ে দিই।
আর এই টুর্নামেন্টটা চব্বিশ তারিখে কয়টায় হবে আর হচ্ছে তোমার কোন জায়গায় হবে আমার জানাই তো। আমি তো মনে করি একটু ভয়ে ভয়ে আছি যে কাব্য তো অনেক শর্টস মর্টস ছাড়ছে আছে, তুমিও প্রতিদিন একটা করে শর্টস ছাড়ো, জীবনে তো ছাড়ো না, এই কয়দিনে ছাড়ো, বুঝছো? তোমার সেই ভিউ যাবে। এই কয়দিন তো আর কিছুই হবে না, তারপরে মনে করো অ্যাওয়ার্ডটা যাতে আমাদের এদিকেই আসে।
আমি কাব্যর অলরেডি ধরে ফেলছি, কাব্যর থেকে আমি চার লাখ ভিউজ আগে আছি, চার লাখ না পাঁচ লাখ অলরেডি ধরে ফেলছি ওরে। এখন আর আমার ধরতে পারবে না, কিন্তু আমার চ্যানেল যে ডাউন হয়ে যাচ্ছে এটা নিয়ে আমি ভয়ে আছি, বুঝলা? শর্টস দিলে চ্যানেলের পুরো আকাশ ভরা তার হয়ে যাবো। অবশ্য চ্যানেল ঠিক হয়ে যাওয়ার পরে আমি জানি, কিন্তু আপাতত ডাউন খাচ্ছে, এটা ঠিক করতে পরে আমার একটু প্যারা হয়ে যাবো, এই আর কিছুই না। যাই হোক প্যারা নাই, কাব্য ধরতে পারবে না আশা করতেছি। শর্টস সারুক যাই সারুক লাভ নাই, অলরেডি চার লাখ আগে গেছে, আমার থেকে চোদ্দ লাখ না পনেরো লাখ ভিউজ আগে ছিল, তাহলে বুঝো। এখন উল্টা থেকে আমি ছয় লাখের মতো আগে। করো জানি আমি কোনো অসুস্থ অসুস্থ না হই, কোনো সমস্যা জানি না হয়, এই কয়েকদিন জানি আমি টানা ভিডিও দিতে পারি, তাই আর কোনো সমস্যা নেই। আর একদিক দিয়ে টুর্নামেন্টে লাইভ হবে free fire sports Bangladesh, no sorry free fire Bangladesh official sports কইতেছি, ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল যে গেমের ভিতরে ইভেন্ট ইভেন্ট আসে না, ডাইরেক্ট ইউটিউবে নিয়ে যায়, ওই লাইভ মেবি সরাসরি গেমে ওই দিতে পারে, আর অনেক রিডম কোড গিভ ওয়ে করবে ওই লাইভে। অনেক ওয়াচিং যাবে, ধরো তিরিশ চল্লিশ পঞ্চাশ, আর যে গেমের ভিতরে দেয় হান্ড্রেড কে ওয়াচিংও যাইতে পারে।
ইনশাল্লাহ চাইলে আমাদের এদিকে আসুক। আর হচ্ছে তোমার এই কদিনের কাম খালি ভিডিও বানানোর, খাওয়া দাওয়া, ঘুম, ঠিক আছে? এই কদিন স্যাক্রিফাইস করো, আগে থেকে ভিডিও টিডিও বানায় রাখো, বাই চান্স একদিন মিস্টেক হইলে ওই দিনে যাতে মিস্টেক না হয় ওইটা আপলোড দিয়ে দিল। দেখা যাক কি হয়। আমি হালকা টেনশন মেনশন আছি যে চ্যাম্পিয়ন আমাদের এদিকে যদি আসে তাহলে তো ভালোই হবে। আর এদিকে আমারও জয় বাংলা, তুমি স্কোয়াডে খেলতেছো না, তোমার আইডি খেলতেছে না, লাইভে গেলে এরকম ওয়াচিং ওইটা আসতেছে না, বোঝাই তো সবাই খালি কয় রাত বাইরে নিয়ে আসেন, রাত ভাই কই, হ্যান ত্যান কত কাহিনী। হ্যাকার তো মায়েরা জিন্দিগি তেজপাতা করে ফেলাইতেছে।
আমি যেটা একটা ভাবতাছি যে প্রান্ত যে হচ্ছে তোমার সাথে খেলে না, প্র্যাকটিস ম্যাচ করে, ভাবতাছি একদিন আমি তোমাদের সাথে এরকম আর এস কে ওরা তুমি আমি একদিন থাকলাম প্র্যাকটিস ম্যাচ করলাম হ্যাকারাতে মায়ের খাওয়া, এটা কেমন হয়? সালাম আলাইকুম বড় ভাই, ভিউ বেশি হয়ে গেছে তাই না? এই কারণে আজকে ভিডিও আপলোড দেওয়া নাই। তোমার খবর আছে যদি অ্যাওয়ার্ড না আসে।
তো আমার ভাই বিরাদার, এই ভয়েস শুনে কিন্তু বোঝা যাচ্ছে রাদের আর আমার সম্পর্ক কত গভীর ছিল। আর কন্টেন্ট লেজেন্ড আমি তাকে বানানোর জন্য আমি নিজেই তাকে ফোর্স করতেছিলাম, তুমি বা কন্টেন্ট লেজেন্ড হতেই হবে, এইটা ওইটা। আর এইখানে কিন্তু অ্যারো চিহ্ন দিয়ে আমি তারিখগুলাও দেখাই দিছি। একদিন সে ভিডিও দেয় নাই, সেজন্য কিন্তু আমি তারে হুমকিও দিচ্ছিলাম। এটাও তো হুমকি তাই না, তোমাকে কন্টেন্ট লেজেন্ড হতেই হবে। তাহলে এইখানে একটা জিনিস বোঝা যায় এই স্কোয়াডটাকে আমি কত আপন মনে করেছি। এখন যেটা বলতে যাবো আর কি বলবো, সে আমাকে তার পরের দিন দেখো এস এম এস আছে কিন্তু এখানে ডেট মেট সবই আছে, আমার কল দিতে বলে, ঠিক আছে। তো আমি কল দিই, তারপরে তো কলে কথা হয়, সে কি বলে। তো আমার ভাই বিরাদার, এখন কি আমি বলবো নাকি চুপ থাকবো? কারণ আমার আমি এত কিছু তুলে ধরতাম না, এত লাগতাম না। তাকে আমি স্ক্রিনশট দিয়েছি বা ভয়েস এস এম এস যাই দিয়েছি, সে স্কিপ করে অল্প একটু দেখায়, ওইটা অডিয়েন্সের মাধ্যমে, মানে আমাকে খারাপ করার জন্য সে লেগে পড়ে উঠেছে, মানে আগে পরে কোনো কিছু দেখানো নাই, সে আমার নামে অপবাদ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আটচল্লিশ মিনিট পরে অপবাদ দিয়েছে। তো আমি তো এখানে কোনো কিছু স্কিপ করে নেই, সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমরা কলে যাই, কলে যাওয়ার পরে কি কথা হয়, অনেক কথা হয়। সে কন্টেন্ট লেজেন্ডে কাব্যর কাছে হেরে যাচ্ছে, হ্যান ত্যান এইটা ওইটা, কি করা যায়, কিভাবে জিতা যায়, বক্কর চক্কর। তখন অখন উস্তাদের মা শেষ যাত্রায় কথা আছে না। তো তোমরা যদি আমার এই মুখটা খোলাইতে চাও, আমার মনে হয় কি আমি বলার আগে আমাদের টপ ওয়ানকে সুযোগ দেওয়া উচিত। কি এর সুযোগ? দেওয়ার তোর সুযোগ নাই, তুই আমার লগে বেইমানি করছিস, তোর লগে কি এর সুযোগ? তখন আমি ভাবি সে আমার ছোট ভাই, তাকে যেভাবে জিতাইতে হবে, সে আমার স্কোয়াডমেট, আরো কত কিছু বহুত কিছু, সোনার ভাই, টুকাই ভাই, মানে বহুত কিছু ভাববে আমি তার জিতানোর জন্য অন্ধ হয়ে যায়, তাকে জিতাইতে হবে। কাব্যবার সাথে কিন্তু আমার অনেক ভালো সম্পর্ক, ওই টাইমেও কাব্যবার সাথে আমার কথা হচ্ছিল একটা পার্সোনাল বিষয় নিয়ে। তো কাব্যবার যেহেতু পার্সোনাল বিষয় এখানে আর না টানি, তো যাই হোক কাব্যবার সাথে সম্পর্ক ভালো, কিন্তু সে আমার ছোট ভাইয়ের মতো, আপন ছোট ভাইয়ের মতো, একই স্কোয়ারে তিন বছর, সেও আমার জন্য অনেক কিছু করছে, আমি এটা অস্বীকার করবো না, আমিও তার জন্য সবসময় সব কিছু করে আসি। তো এইখানে আমি তখন রাতকে প্রশ্ন করি, আচ্ছা এই কন্টেন্ট লেজেন্ড হওয়ার জন্য অবশ্যই রুলস কি কি আছে, কেমনে কি করা লাগবে, সব কিছু তো অবশ্যই জ্ঞান দিয়েছে তোমাকে, কি কি সে রুলসগুলো আমাকে বলো। তো তখন সে আমাকে সমস্ত রুলসের বিষয়ে জানায়। কাব্য ভাই তো অনেক ভিডিও আপলোড দিছে, একদম ফাটাই ফেলেছে শর্টস মোড দিয়ে, এটা সবাই তোমরা জানো। তো রাত কিন্তু বড় ভিডিওই সবসময় দিচ্ছিল। আমি তখন বললাম তুমি শর্টস ছাড়ো, তো শর্টস তো ছাড়বে না, সে চ্যানেল ডাউন এটা ওটা, তো শর্টস আছে। তখন আমার মাথায় আসে আচ্ছা কাব্য ভাই এত শর্টস আছে, ওমর অন ফায়ার নিয়ে কোলাবোরেশন করছে, হ্যান ত্যান এইটা ওইটা, তো এইগুলা তো রোড টু গোলরের ভিতর পড়ে না। আমি রাতকে বলি, আমি বলি তুমি রুলসটা ভালো করে দেখো, দেখা দানাও যে রুলসের বাইরে কাব্য ভাই কোনো মিস্টেক করছে কিনা। আমি এটা রাতকে নিজে বলি যে কাব্য ভাই আসলে রুলসের বাইরে কোনো কিছু করছে নাকি, এটার পিছনে তুমি খোঁজাখুঁজি করো, কারণ গ্যারেনা তো বাংলা বোঝে না, আর যারা এইগুলো নিয়ে কাজ করবে তারা যদি বাংলা না বোঝে, কোনো কিছু না বোঝে, এটা কিন্তু ভিউ দেখাই যাচাই করা হয়ে যাবে। তো তখন রাত এটা নিয়ে গবেষণা শুরু করে দেয় যে আসলে কাব্য ভাই কোনো মিস্টেক করছে কি না। আর বাকিটা আমি বলবো এখন, কি বলবো ভাই। তো বাকিটা যখন এই রুলস টুল জানার পরে এই রুলসের ভিতর কিন্তু এরকম নাই যে কেউ শেয়ার টিয়ার করতে পারবে না, তখন আমি তাকে বলি তোমার ফেসবুক পেজের লিঙ্ক আমাকে দাও। তো ফেসবুক পেজের লিঙ্ক আমাকে দেয়, তখন কিন্তু তার পেজ বড় পেজ স্ট্রাইক খায়া জয় বাংলা হয়ে আছে, তার পেজ তখন আমার চাইতে মেবি ছোট। তো আমার ওই পেজ দিয়ে আমি তার ভিডিও শেয়ার মারি। তো তখন বলে যে এরকম শেয়ার মারলে তো পুরো আনফেয়ার হবে, আনতেন। আমি তার হয়ে বলি ঠিক আছে এটা আনফেয়ার কে হবে, এটা একজন মানুষ শেয়ার করতে পারে, তুমি আমার ভাই বা তুই স্কটমেন্ট, আমি শেয়ার মারছি, আর তুমি বেশি ঝামেলা হলে তুমি বলে দিবা যে ঠিক আছে আমি জানি না সে শেয়ার।